আল্লাহু আল্লাহু আল্লাহু।
3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের জীবনে প্রত্যেক পয়গম্বরের জীবনে যে চরিত্র ছিল তার একটা চরিত্র হচ্ছে সততা। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছেন, আমি দায়িত্ব দিলাম ইমানদারদের জন্য, আল্লাহকে ভয় করো আর সৎ মানুষদের সঙ্গী হিসাবে নির্বাচন করো। বাংলাদেশে এখন সবচেয়ে মুখরোচক একটা কথা আছে, বলবো নাকি? বুঝে বলেন, বলবো? হুজুর সমাজটা শেষ হয়ে গেল, ভালো মানুষ আর নাই। আছে কিনা? বড় বড় দম দিয়ে বলবে ভালো মানুষ নাই। আমি বলি যে এই কথা বলে এটা হচ্ছে পাক্কা 2 নম্বর লোক। কয় নম্বর? বলে হুজুর কেন বললেন? বেটা তুমি ভালো মানুষ খুঁজে পাও না, ভালো মানুষ নাই বলো, কিন্তু তোমার নিজে ভালো মানুষ হতে সমস্যা কোথায়? আপনি নিজে ভালো হলেই তো আমি আপনাকে খুঁজে পাই, নিজে ভালো হবে না কিন্তু ভালো মানুষ নাই, এই ডায়লগ দিয়ে বেড়ায়, আছে কিনা? এই সমাজে এরকম কতগুলা বদমাইশ আছে দেখবেন, ওদের কাছে আপনি বলবেন সুদ খায়েন না, দাদনে টাকা লাগায়েন না, এই কাজ করেন না, উনি ইসলামের অনেক বিধানের পক্ষে, কিন্তু নিজে সুদে দাদনে এগুলা টাকা লাগানো বাদ দেয় নাই, দাড়ি টুপি নিয়ে সুদে টাকা লাগায়, দাদনে টাকা খাটায়। আপনাদের এলাকায় আছে নাকি ভাই? বুঝে বলেন আছে নাকি? আসরের নামাজের পর একজন গেছে, যে বলছে মুরব্বী 1000 টাকা দেন, হাতে টাকা নাই, বাবারে অনেক বড় বিপদে পড়ছি, বাচ্চার অসুখ, একটা বললাম হাতে টাকা নাই। খানিকক্ষণ পরে বলছে চাচা ভুল বুঝছেন আপনি, 1000 টাকা দেন, আজকে মঙ্গলবার, আগামী শুক্রবার 1250 টাকা দিয়ে দিব। সাথে সাথে বলছে বেকুব কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা দিয়ে বলছে লাগলে আরো বল, তোর চাষিও কিন্তু এই কারবার করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হয়ে গেছে, আমি কিন্তু তকবিরে উলার সাথে জামাত ধরবো। আসরের নামাজের পরে আসে দাদনে টাকা লাগায় মাগরিবের নামাজ মুসল্লি হিসাবে মসজিদে যায়, তকবিরে উলার সাথে ধরতে চায়, দাড়ি টুপিওয়ালা এরকম কতগুলা মোনাফেক মার্কা মুসলমান আমাদের সমাজে আছে কিনা? ওই লোক আবার ওয়াজ করে সমাজে ভালো মানুষ না, সুযোগ থাকলে বাটাম দিয়ে ধোলাই দেওয়া দরকার। কি কথা বলেন? আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, সৎ মানুষদের সাথী হয়ে যাও। সততা যার জীবনে নাই ওই মানুষের জীবনের কোনো মূল্য নাই, ঠিক না? কিন্তু সততা এখন কি আমাদের সমাজে আছে ভাইয়া? দিন দিন উঠে যাচ্ছে। সৎ মানুষগুলো না বুঝে ভুল বুঝে একটুখানি লোভে পড়ে মানুষ মিথ্যা কথা বলে। আপনার এই মহল্লার বাজারে আপনি গেছেন, যাওয়ার পরে এক দোকানে ঈদের কেনাকাটা করবেন, দোকানের মাল হালাল, আইটেম হালাল, সব হালাল, কিন্তু আপনাকে দেখে সাথে সাথে বলছে আপনার মতো সেনা লোক বলে বনির সময় কেনা দামে দিলাম। কি বলছে? আপনার মতো লোক বলে বনির সময় সেনা লোক বলে কেনা দামে দিলাম। জীবনে আপনার দেখে নাই, কেনা দাম বলে 500 টাকা আপনার পকেট মারি দিয়েছে, হালাল মাল হারাম হয়ে গেছে। লোভে পড়ে মানুষ সততা হারায় ফেলতেছে। এই জন্য আল্লাহ বলছেন ইমানদারের চরিত্র হবে সৎ মানুষের সাথে জীবনযাপন করা। ও মুরব্বী, আপনার লোভ কবে শেষ হবে? সকালবেলা আপনি কোদালটা কাঁধে নিয়ে মাঠে রওনা হয়েছেন, একজন জিজ্ঞাসা করছে, ও চাচা এত সকালে কোথায় যান? ভুঁয়ে একটু আল কাটার জন্য যাই। আসল উদ্দেশ্য ভিন্ন। সকাল সকাল উনি আল কাটতে যাচ্ছে, ওনার জমির সাথে তার জমি লাগানো, ওই পারের জমিওয়ালা এখানে আল কাটতে পারে নাই, উনি আল কাটার নাম করে জমিটা চার আঙ্গুল একটু ঠেলতে চায়। এরকম ভুঁইওয়ালা আপনাদের যশোরে না আছে? কোথায় আপনি সততা নিয়ে আছেন? আপনি না ফজরের নামাজ পড়ছেন, আবার জোহরের নামাজ পড়বেন, এক বিঘার খাজনাকারী সব আপনার ঠিক, কিন্তু চার আঙ্গুল থেকে আপনি হারামের দিকে গেছেন। আল্লাহ বলছেন এটা নবীওয়ালা চরিত্র উম্মতের হতে পারে না। এই জন্য অন্তর থেকে আমাদেরকে সৎ হওয়ার জন্য চেষ্টা করতে হবে। সততা আছে যার জীবনে, আল্লাহর রহমত বরকত আছে তার জীবনে। সুবহানাল্লাহ। সৎ হন, আপনার স্ত্রীর কাছে সৎ, আপনি আচরণে সৎ, মানুষ হিসাবে সৎ, বন্ধুর কাছে সৎ, ব্যবসায়ী হিসাবে সৎ। আল্লাহর কাছে আপনি বুক খুলায় বলতে পারবেন, রব আমি গরিব হতে পারি কিন্তু অসৎ নয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম সৎ ছিলেন, তাদের সততা ছিল অনন্য। জমি বিক্রি করে দিছে, ভিতর থেকে বাড়াইছে কলসি সহ সোনা। ও বলছে জমি সহ সব সহ বেচছি। ও বলছে না না, আমি কলসি কিনি নাই, আমি জমি কিনছি, এটা তোমার। উনি বলছে না ভাই, আমি যা বেচছি সব বেচছি তোমার। নবীর কাছে বিচার নিয়ে আসছে। আমরা তো বিচার দূরের কথা, আগেই কলসি নিয়ে পালায় চললে আমরা বেটা পাগল ছাগল বলে কি, কিন্তু ওনারা ছিলেন এইরকম সৎ মানুষ। আল্লাহ এই জন্য তাদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ সন্তুষ্ট, তারাও সন্তুষ্ট। আর আমরা উম্মতে নববী, আমরা উম্মতে মুহাম্মাদি। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রজন্ম মানুষ আমাদের থেকে বড় সিটার, আমাদের থেকে বড় দুই নম্বর আল্লাহর জমিনে এই মুহূর্তে নাই, ঠিক কি না? সতত হবে প্রিয় ভাইয়েরা। আপনি সন্তান হিসেবে সৎ নন, আপনার মা বলছে অমুকের সাথে মেশা যাবে না, আপনি তার সংসারে, আপনার বাপ বলছে অমুকের কাছে যাওয়া যাবে না, আপনি সৎ সন্তান নন, আপনি বাজে।
তোর বিড়ি খোর বন্ধু আছে? বলছে না, আমার বন্ধুরা বিড়ি খায় না। অথচ দুইজন ভাগে যোগে বিড়ি কিনে খায়। আপনি তো সৎ হতে পারেন নাই, আপনি চিটিং করছেন। আল্লাহর কাছে তো আপনার দপ্তরে নাম উঠে গেছে, আপনি চিটিং বাজ। আল্লাহ এই জন্য বলছেন কুনু মা'আস সাদিকিন, তুমি ভালো মানুষের সঙ্গে হও। বেশিরভাগ আমাদের তরুণ, আমাদের যুবক, এরা পিতামাতার কথা শোনে না, ঠিক কিনা? এই তো এই প্রজন্মের রোগ, পিতামাতার কথা শোনে না। 200 টাকা চাইছে মার কাছে, কেন? ওই চুল কাটবে। ওই কিসের 200 টাকা লাগে চুল কাটতে? চুল কাটতে 30-40 টাকা হলে হয়। বলছে ওইগুলো মগা চুল কাটা, আমি কাটি না। দোকানে গেছে, যাওয়ার পরে বলছে চুল আগে এখানে বাঁধবেন, এরপরে এদিক দিয়ে শাসেন, এদিক দিয়ে শাসেন, এদিকে তিনটা, ওদিকে তিনটা, এইগুলা শক্ত করে খাড়া করে দেন। কুত্তার ডায়রিয়া হওয়ার পরে মোটা লেজ যেগুলা গু শুকানোর পরে যেরকম শক্ত হয়ে থাকে, ওর চুল উপর দিকে এরকম কুত্তার ওই মরা ওই ডায়রিয়া হওয়ার পরে লেজের মতো। এটার নাম দিছে স্টাইল। বাড়িতে আসার পরে মা বলছে এরকম চেহারা হলো, বলছে বেশি কথা বলে বাড়িতে থাকবো না। আছে না ভাই? রাগ করতেছেন আপনারা? আছে না ভাই? আরে গাবতলির হেল্পার, বাসের হেল্পার, বেচারি গাবতলির বাজারের মধ্যে জিন্সের প্যান্ট বিক্রি হয়, জিন্সের প্যান্টে 5 জন মিলে বিক্রি করে, কিন্না লন খালি শার্ট, বাচ্চা লন খালি শার্ট, 60 টাকা দিয়ে। ওই গরিব মানুষেরা রাস্তাঘাটে বিভিন্ন জাতে কুড়ায় নিয়ে আসে, প্যান্টের এখানে সিরা ওখানে সিরা। আর বড় লোকের সন্তান ঈদের মধ্যে 1500-1600 টাকা প্যান্ট কিনে 5-6 টাকার বেলেট দিয়ে ওইগুলা কেটে হাঁটু বাইর করে, পাছা বাইর করে, সামনে বাইর করে করে। মুসলমানের সন্তান তুমি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট, তোমার এটা কখনো স্মার্টনেস নয়, তোমার এটা জাহেলিয়া, ঠিক না? লজ্জা হওয়া উচিত। মুসলমানের সন্তান হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়, ওরে হামুখের বাচ্চা, তোমার জন্য নাভির উপর থেকে তার হাঁটুর নিচ পর্যন্ত ফরজ ছিল, আর তুমি হাঁটুর উপরে কাপড় পরে পোস্পাস করে ঘুরে বেড়াও, তুমি জাহেল, তুমি শয়তানের ভাই, ঠিক না? সিদ্ধান্ত নেন, এরকম সন্তান আপনার বাড়িতে খাবে না। সিদ্ধান্ত নেন, আপনার মেয়ে পর্দা করে না, আপনি কোথায় আছেন? কোন সাদিকিন, আপনার মেয়ে বেহায়ার সাথে ঘুরে বেড়ায়, আপনার মেয়ে পরে বোরখা, আরেকটা বোরখা পরে না, তার সাথে বান্ধবীগিরি করে বেড়ায়, আমার বাড়িতে খাবে আর আমার মেয়ে অন্যের সাথে ঘুরবে, এটা হতে পারে না, ঠিক না? মাহফিলে ওয়াজ শুনতে আসছে, বোরখা পরে, বয়স কত? 60 বছর, চোখ বাংলা, হাত মোজা, পা মোজা, সাথে একটা নিয়েছে 20 বছরের, ওইটা মশারির কাপড় পরে আছে। কি জন্য? যেন মা উল্টায় না পরে, এই জন্য হাত ধরে নিয়েছে। মহিলা, আপনার পর্দা ফরজ, আর আপনি এরকম মহিলার সাথে নিয়ে আসছেন, আপনার জন্য হাত মোজা না পরলেও গুনাহ নাই, পা মোজা না পরলেও গুনাহ নাই, শাহওয়াত চলে গেছে, 50 বছর পার হয়ে গেছে আপনার, আর আপনার মেয়ের জন্য ওভার ফরজ। আপনি এরকম করে বলে, বাবা আমিও বিয়ের পরে পর্দা করছি, আমার মেয়েও বিয়ের পরে পর্দা করবে নি। আছেন আপনার এলাকায় বেহায়া কোথাকার? আপনার 14 জনের বাইরে দেখা করা যাবে না। আপনি হুজুরের সামনে চলে আসেন, আপনি মুখের সামনে চলে আসেন, লজ্জা লাগে না আপনার? বেহায়া।
নির্লজ্জ, কিসের আধুনিক হয়েছেন আপনি? থ্রি পিস পরার নাম পর্দা নয়, ওই উপর দিয়ে একটা জিলবাব পরতে হবে যেটাতে আপনার মুখ ঢাকা থাকবে। 14 জনের বাইরে আপনি দেখা করতে পারবেন না, আপনি বেহায়া। ওয়াজ শুনতে আসছি আমরা, মসজিদে চলে যাচ্ছি হাজী সাহেব নামাজ পড়ার জন্য, ওনার বাড়ি পর্দা নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, ভালো মানুষের সাথে হও। আপনার বউ তো জীবনে ভালো পর্দা কাকে বলে ওরকম কারোর সাথে মিশেই নাই। ওর মিশা তো ইউটিউব, ওর নায়িকার নাম হচ্ছে ইন্ডিয়া, ওর বাংলাদেশের বিখ্যাত নায়িকা হচ্ছে ওর পছন্দের তালিকায়, ওই রকম থ্রি পিস পরে ওরকম ঘুরে মনে করছে এটাও নাকি পর্দা। বেকুব, মাথা খাটান, মাথা খাটান, দায়ুস হয়ে যাবেন আল্লাহর কাছে, জান্নাত জুটবে না। এটা নবীওয়ালা চরিত্র, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। আপনার স্ত্রী কোন ফ্যামিলির সাথে মিশবে? হুজুরের ফ্যামিলি। ওই জন্য হুজুরের ফ্যামিলি ঘৃণা লাগে। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের ফ্যামিলি ব্যাগ দেখে এরা সব ঢেকে থাকে সবসময়, আর আপনি সবসময় খুলে থাকেন। আপনি এখনো স্মার্টনেস কাকে বলে শিখেন নাই, যে ইসলাম পালন করে সে স্মার্ট, আর যে ইসলাম পালন করে না সে শয়তানের অনুসারী, ঠিক না? রাগ করতেছেন আপনারা? রাগ করেন একটু, আল্লাহর রাসূলের পা ধরি রাগ করেন, রাগ করেন। কতদিন বেরাগ হয়ে থাকবেন? পর্দা বোঝেন না, পুশিদা বোঝেন না, বেহায়া, লজ্জা লাগে না? আল্লাহ তাকে দেখতে বাধ্য করে নাই, আপনি তার সামনে দিয়ে ঘুরে বেড়ান। আপনার বাড়িতে পুরুষ মানুষ নাই? আপনার বাড়িতে মেহমানদারি করার জন্য অন্য মানুষ নাই? আপনার বউ ঢং ঢং করে চলে আছে, বেহায়া কোথাকার। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে বলেন আল্লাহুম্মা আমিন।